ফ্লাই হুইল প্রত্যেকটা ইঞ্জিনের সাথে থাকবে। ফ্লাই হুইলের কাজ হলো ইঞ্জিনের অলস স্ট্রোকটাকে পরিচালনা করা। পিস্টন থেকে যে পাওয়ারটা আসবে সেই পাওয়ারটা কিন্তু এই ফ্লাই হুইলে আসবে, এই ফ্লাই হুইলের ভিতরে চলে আসবে। আর এই ফ্লাই হুইল কিন্তু সেই পাওয়ারটা মজুত করবে। যে পিস্টনটা পাওয়ার দিচ্ছে, পরবর্তী পিস্টনটা যেটা পাওয়ার স্ট্রোকে পৌঁছাবে, তাকে পৌঁছানোর জন্য কিন্তু এই ফ্লাই হুইলটা ব্যবহার করা হয়েছে। এই ফ্লাই হুইল ছাড়া ইঞ্জিন চলবে না। আর ফ্লাই হুইল কিন্তু প্রত্যেক ইঞ্জিনে আছে। প্রত্যেক ইঞ্জিনের ফায়ারিং অর্ডারটা কিভাবে খুঁজে পাবেন দেখেন, ফ্লাই হুইলের ভিতরে কিন্তু মার্ক দেওয়া আছে। সেই মার্কগুলো আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করতেছি। এইখানে দেখেন লেখা আছে 16 16, এই 16 এটা হলো ফ্লাই হুইলের মার্ক। এবার 16 যাওয়ার পর আপনি কিছুক্ষণ ঘুরাবেন, ঘুরানোর পরে পাবেন 25। এই যে 25, এই 25 লেখাটা দেখা যায়, এটা হলো ফ্লাই হুইলের মার্ক। তারপরে আরেকটু ঘুরাইলে পেয়ে যাবেন 3 4। তাহলে এই তিনটা জায়গায় ইঞ্জিনের ফায়ারিং অর্ডার পাওয়া যাবে। এই তিনটা জায়গায় ইঞ্জিনের ফায়ারিং অর্ডার পাওয়া যাবে। তবে আরেকটা জায়গায় আরেকটা ভিন্ন মার্ক আছে, সেটা হলো যদি ইঞ্জিনের ফুয়েল পাম্প টাইমিং করেন তখন এই মার্কটা দেখতে হবে 10-25। এই 10-25 এই মার্কটা ফুয়েল পাম্প টাইমিংয়ের সময় এটা কাজে লাগবে। এটা হলো ফ্লাই হুইলের ফেস। যখন ফ্লাই হুইলের ফেস ডাউন হয়ে যাবে, ক্ষয় বেশি হয়ে যাবে, স্লিপ করবে, হার্ড হয়ে যাবে, তখন কিন্তু গাড়ির মাইলেজ কমে যাবে, গাড়ির স্পিড কমে যাবে, লেট পিক আপ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। যতটুকু পিক আপ দিচ্ছেন সেই পিক আপ অনুযায়ী গাড়ি দৌড়াবে না। তাই ফ্লাই হুইল যখন বেশি ডাউন হয়ে যায়, ফেসটা হার্ড হয়ে যায়, কাটিং করা যায়। যখন কাটিং করার পরে ক্লাচ প্লেট ব্যবহার করবেন কিন্তু ক্লাচ হচ্ছে না, সেই ক্ষেত্রে ফ্লাই হুইল পরিবর্তন করা ভালো। ফ্লাই হুইলের সাথে আরেকটা যন্ত্র আছে, যেটা হলো রিং গিয়ার। এই যে রিং গিয়ারের দাঁতগুলো দেখেন বেশি খারাপ হয়ে গেছে। এই যে রিং গিয়ারের দাঁতগুলো সেলফ স্টার্টারের ব্যান্ডাসপিনিয়াম এই রিং গিয়ারের সাথে সংযুক্ত হবে এবং ইঞ্জিনকে স্টার্ট করতে সহায়তা করবে। যদি রিং গিয়ারের এই দাঁতগুলো বেশি ক্ষয় হয়ে যায়, এই রিং গিয়ার এটা চেঞ্জ করা যায়, পরিবর্তন করা যায়। তাই আপনাদের বলবো প্রত্যেক ইঞ্জিনের ফ্লাই হুইলের যত্ন নিন, ইঞ্জিনটা ভালো থাকবে, ভালো চলবে। ভাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন।